হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও একজন গরিব ভিখারির গল্প। তো চলুন বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। একদিন একজন ভিখারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু চাইতে গেল। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে আল্লাহর পথে ডাকছিলেন এবং আলোচনা করছিলেন। তখন সেই ভিক্ষুকটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যা বলল, আপনি তো দু জাহানের বাদশা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? তখন আল্লাহর নবী বলল, জি, আপনার কি কিছু চাচ্ছেন? তখন সে ব্যক্তি বলল, জি, আমার কিছু দান করবেন, আমি একজন গরিব ভিখারি, আমার কাছে কিছু নেই। এই কথা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভিক্ষুককে বলল, তুমি আমার উম্মত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও, সে তোমাকে কিছু দান করবে। এই কথা শুনে সেই ভিক্ষুক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সে দেখলো যে এক জোড়া এক জোড়া পিঁপড়া শস্য দানা নিয়ে তার গর্তে ঢুকছে। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে কিছু কিছু শস্য দানা সেই গর্তের কাছে রেখে বাকিগুলো সব কুড়িয়ে বস্তার মধ্যে রেখে দিয়েছে। এখন এগুলো দেখে সে গরিব লোক ভাবছে, এত কিপটা মানুষ, সে আমাকে কি দান করবে, আমি তো নিজেই তাকে দান করবো বলে ভাবছি। তারপর সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরের দিন আবার গেল আর বিচার দিয়ে বলল, এ হযরত উসমান এগুলো এগুলো করছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলল, তুমি আবার যাও, সে তোমাকে কিছু দান করবে। এই কথা শুনে সেই লোকটি ভাবতে ভাবতে গেল, সে কি আমাকে কিছু দান করবে? সে যাই দেখলো সে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র কিছু ভুলের কারণে তার চাকরদেরকে বকাঝকা করছে। এই ঘটনা দেখে তিনি ভাবলেন, এত নিচু মনের মানুষ, এ কি আমাকে দান করবে? এত আমাকে একদম বকা দিয়ে শেষ করে দিবে। এই কথা চিন্তা করতে করতে সে আবার চলে গেল বাসায়। আবার পরের দিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেল এবং তাকে বলল, ওই হযরত উসমান এগুলো এগুলো করছে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তুমি চাচ্ছ না কেন তার কাছে, সে তোমাকে দান করবে, তুমি তার কাছে চলে যাও। এই কথা শুনে সে ভিক্ষুক অনেক চিন্তা টিন্তা করে করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দেখলো যে সে ভিক্ষুকটা আসছে। তখন সে কিছু কাজ করতেছিল। সে কাজটা হলো, সে তার বাড়ির তুলা আছে না, এমনি তুলা, বালিশের তুলা, কম্বলের তুলা, এগুলো তুলা সে রোদে শুকাচ্ছে আর তার উপরে একটা জাল দিয়ে দিছে যাতে সেই তুলাগুলো না উড়ায়। আর নিচ দিয়ে যেগুলো তুলা উড়ে যাচ্ছে সেগুলো সে কুড়িয়ে আবার সেই জালের ভিতরে রাখছে। এগুলো দেখে তো সেই লোক বলতেছে, এই এত কিপটারে বাবা, এই আমাকে কি দান করবে, আমার তো মনে হচ্ছে আমি একে দান করি না, একে চাবো না। কিন্তু সেই ব্যক্তি বললো, আমাকে তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এর কাছে চাইতে, দেখি একবার চাই কি বলে। তখন সে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কিছু চাইলো। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমাকে কে পাঠিয়েছে? তখন তিনি তাকে বললেন, আমাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবতে থাকলেন, একে কি দান করা যায়। তখন তিনি সব দিক দিয়ে ঘুরে দেখতে থাকলেন আর দেখলেন দূরে একটা লম্বা সুতার মতো কিছু যাচ্ছে। তখন তিনি আর একটু কাছে যেয়ে দেখলেন যে ওইটা একটা উটের লম্বা রাস্তা। ওই উট ওই ওই উটদের মালিক ওদেরকে শহরে নিয়ে গেছিলো বিক্রি করতে।
বিক্রি হয়েছে কয়েকটা, তারপর সে উটগুলোকে নিয়ে আবার বাসায় যাচ্ছে। এখন সবার সামনে যে উটটা, ওই খুব মোটা তাজা, আর ওইখানে অনেক অনেক কিছু স্টোর করা যায়, আর ওখানে অনেক দামি দামি জিনিস রাখা যায়। এই কথা এই কাজ দেখে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ভিক্ষুককে বলল, তুমি যাও আর সেই উটটাকে তুমি কিনে নাও। এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা ভিক্ষুককে বললেন। এই কথা শুনে ভিক্ষুক তো অবাক, বলতেছে এই এরকম নিচু মনের মানুষ, এরকম গরিব মানুষ, এরকম কিপটে মানুষ, সে কি আমাকে কিছু দান করবে? না না, আমাকে মনে হচ্ছে না। সে এটা ঠাট্টা বলে মনে করলো। এরকম অনেকবার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বিশ্বাস করানোর জন্য বললেন, আর সে বিশ্বাসও করে গেল। আর সে যখন উটটা চাইতে গেল, তখন সে উটটা যখন সে নিল আর যখন উটটা নিয়ে আসতেছে, তখন সে উটের পিছনে পিছনে যতগুলা এমনি উটগুলো ছিল সবাই ওর পিছনে পিছনে আসতেছে। এই কাণ্ড দেখে উটের মালিক বলল, আমি আগে এদেরকে বাসায় নিয়ে যাই, এদেরকে বাসায় নিয়ে যাওয়ার পরে একে আমি তোমাকে বিক্রি করবো। এই কথা শুনে সে ভিক্ষুক হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার আল্লাহ তাআলার মনে হয় এটাই ইচ্ছা যে আমি ওই লাইনে যতগুলো উট আছে সবগুলো উট সেই ভিক্ষুককে দান করি। তখন তিনি সবগুলো উট ওই ভিক্ষুককে দান করলেন। সুবহানাল্লাহ। তো এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, পোশাক দেখে কাউকে অবিচার করা উচিত নয়। তো প্রিয় দর্শক, গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম নতুন নতুন Islamic video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।